আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকগুলো একীভূত করার প্রস্তাব সমাধান নাকি নতুন সংকট? চলুন বিস্তারিত জেনে নিই গোলাম মাওলার বাংলা ট্রিবিউনের প্রতিবেদনে। প্রিয় দর্শক, দেশের ইসলামী ব্যাংক খাত সম্প্রসারণের মাঝে সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur এক মন্তব্যে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। তিনি জানিয়েছেন, সরকার দেশের দশটি ইসলামী ব্যাংককে একীভূত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করার পরিকল্পনা গ্রহণ করতে পারে। তার এই বক্তব্য সংশ্লিষ্ট মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। তারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক এ ধরনের উদ্যোগ নিলে তা কি সমস্যার উত্তরণ ঘটাবে নাকি নতুন করে সংকট সৃষ্টি করবে? বর্তমানে দেশে দশটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক কার্যক্রম চালাচ্ছে। এসব ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় তিন লাখ পঁচাশি হাজার কোটি টাকা এবং মোট বিনিয়োগ চার লাখ ছিয়াশি হাজার কোটি টাকারও বেশি। যদিও ইসলামী ব্যাংকিং ধারাবাহিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে, তবে কিছু ব্যাংক সুশাসনের অভাবে সংকটে পড়েছে। বিশেষ করে এস আলম গ্রুপের প্রভাব বলয়ে থাকা ব্যাংকগুলোর কার্যক্রম নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রক পরিবারের সদস্যর এসব ব্যাংকের পরিচালনা পরিষদ থেকে অপসারণ করেন। এরপর এখন ইসলামী ব্যাংক বাংলাদেশ ও সোশ্যাল ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তবে শাহজালাল ইসলামী ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক ও স্ট্যান্ডার্ড ব্যাংক অপেক্ষাকৃত ভালো অবস্থানে রয়েছে। এমন প্রেক্ষাপটে কেন্দ্রীয় ব্যাংক নতুন ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ অনুমোদন দিয়েছে, যার আওতায় আর্থিকভাবে দুর্বল ব্যাংকগুলোর অপসারণ অথবা মার্জার প্রক্রিয়া শুরু হতে পারে। তবে অনেক বিশেষজ্ঞের মতে, সব ব্যাংক একত্রিত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করা বাস্তবসম্মত হতে পারে না। অন্তত তিনটি ইসলামী ব্যাংক প্রধান নির্বাহের মতে কিছু নির্দিষ্ট ব্যাংকের মধ্যে একীভূত সম্ভব হতে পারে। তবে একযোগে দশটি ব্যাংক একত্রিত করা প্রক্রিয়া ব্যাংক খাতের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোস্তফা কে মুজেরি বাংলা ট্রিবিউনকে বলেন, ব্যাংকের সংখ্যা কমানোর চেয়ে সুশাসন ফিরিয়ে আনা এবং আর্থিক অবস্থার উন্নয়ন করা বেশ জরুরি। শুধু একীভূতকরণ করলেই কাঙ্ক্ষিত সুফল আসবে না। গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিনও মন্তব্য করেন, দুর্বল ব্যাংকগুলোর আগে টিকে থাকার মতো সক্ষম করে তুলতে হবে, তারপর একীভূত করার কার্যক্রম হতে পারে। বেশিরভাগ ইসলামী ব্যাংক আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পদের মান যাচাই প্রক্রিয়ায় মধ্যে রয়েছে। এই পর্যালোচনার ভিত্তিতে ভবিষ্যতে একীভূত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের শরিয়া ভিত্তিক ব্যাংকিং জনপ্রিয় হলেও সুশাসনের ঘাটতি এবং কিছু প্রভাবশালী গোষ্ঠী নিয়ন্ত্রণের কারণে ব্যাংক খাতের জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকি সৃষ্টি করেছে। একীভূতকরণের উদ্যোগ কেবল তখনই কার্যকর হতে পারে যখন তা আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে পরিচালিত হবে।
গভর্নর যা বলেছিলেন, গত নয়ই এপ্রিল রাজধানীর মিরপুরে Bangladesh Institute of Bank Management B I B M বার্ষিক ব্যাংকিং সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, বর্তমান দেশে একাধিক ছোট ও সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংক রয়েছে। তাদের একীভূত করে দুটি শক্তিশালী সুসংগঠিত ব্যাংক গঠন করা হবে। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংকগুলোর জন্য আলাদা আইন তদারকি কাঠামো গড়ে তোলা হবে এবং আন্তর্জাতিক উত্তম চর্চা অনুসরণ করে এই খাতকে একটি নতুন রূপ দেওয়া হবে। ব্যাংকিং খাতের সংকট এবং একীভূত করার পরিকল্পনা। বাংলাদেশ ব্যাংক ও আর্থিক খাত দীর্ঘদিন ধরেই নানা সমস্যায় জর্জরিত। অনিয়ম, অব্যবস্থাপনা এবং খেলাপি ঋণের কারণে অনেক ব্যাংক বিপদে পড়েছে। বিশেষ করে ব্যাংকিং বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন। এই পরিস্থিতি বেশিরভাগ ব্যাংক নিজেদের অবস্থান ধরে রাখতে পারছে না এবং তাদের তারল্য সংকটের কারণে অন্য ব্যাংক থেকে ধার নিয়ে চলতে হচ্ছে। বিশ্ব ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মন্তব্য করেছেন, ব্যাংক মার্জার একটি বিকল্প, তবে এক্ষেত্রে ব্যাংকগুলোর সময় দিতে হবে। একীভূতের সম্ভাব্য ঝুঁকি ও ভবিষ্যতের চ্যালেঞ্জ। বিশ্বব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া নিয়ে যে পরিকল্পনা তৈরি করেছে তা কেবল তখনই কার্যকর হবে যখন ব্যাংকগুলো সুশাসনের আওতায় এনে তাদের আর্থিক অবস্থার উন্নয়ন ঘটানো যাবে। বর্তমান দেশের ইসলামী ব্যাংক খাত সংকটে রয়েছে। বিশেষ করে বেসরকারি ইসলামী ব্যাংকগুলোর ঋণ কেলেঙ্কারি এবং অনিয়মের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংক আশা করছে বিশেষজ্ঞদের পরামর্শ এবং আন্তর্জাতিক পর্যালোচনার মাধ্যমে ইসলামী ব্যাংকগুলো একীভূতকরণের সিদ্ধান্ত নেওয়া হবে। তবে একীভূতকরণ পরবর্তী ধাপ সফল হতে হতে হলে ব্যাংক খাতের শৃঙ্খলা, সুশাসন এবং আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। তবে বর্তমানে একীভূতকরণের পরিকল্পনা সফল হওয়ার জন্য আরও সময় প্রয়োজন এবং সঠিক সিদ্ধান্ত না নিলে এটি ব্যাংক খাতে নতুন সংকট সৃষ্টি হতে পারে। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংক আপাতত ব্যাংক একীভূতকরণ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক অপেক্ষার অবস্থান রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, ব্যাংক একীভূতকরণের বিষয়ে আমরা আপাতত কোনো কার্যক্রম শুরু করছি না। আমরা অপেক্ষা করছি ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারির জন্য। এটি অধ্যাদেশ আকারে জারি হলে তখন বাংলাদেশ ব্যাংক সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। উল্লেখ্য, ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত করতে এবং দুর্বল ব্যাংক ব্যবস্থাপনায় কার্যকর ভূমিকা রাখার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংককে আরও বেশি সক্ষমতা বা ক্ষমতা দিতে ইতিমধ্যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করার করেছে উপদেষ্টা পরিষদ। রাষ্ট্রপতির সম্মতি পেলেই শীঘ্রই এটি অধ্যাদেশ আকারে জারি হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা সংস্থার আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।